হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ যেটা শেয়ার করব সেটা আমার নিজের সঙ্গে নিজেরই আত্মবিশ্বাসের এক পরীক্ষা। বিগত 4টি বছর বাদে আবারও সেই আগের জার্নিতে কামব্যাক করা। কিভাবে বোঝাই আমি যে কী পরিমাণ নার্ভাস ছিলাম সেটা শুধু আমার পাশে থাকা মানুষগুলোই জানে। যতক্ষণ না পর্যন্ত আমার কাজটা কমপ্লিট হচ্ছিল ভেতরে খুব খুব টেনশন হচ্ছিল। তো এইসবের মধ্যে রান্না বান্না সেরে ফেললাম। একদিকে হয়ে গেল আমাদের রান্না, আর একদিকে হয়ে গেল আমার সোনা বাবার রান্না। এদিন রান্না করেছিলাম ভোলা মাছের ঝাল, লাল শাক, আর আমার ছেলের জন্য হয়েছিল পাতলা করে ফুলকপি মাছের তরকারি। আর এদিকে দেখো রান্নাঘরের কি দশা। তাড়াতাড়ি রান্নাঘরটা ক্লিন করে পরিষ্কার করে নিলাম, কারণ আমার এই রান্নাঘরটা অগোছালো বেশিক্ষণ দেখতে একদমই পারি না। তো রান্নাঘরটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে স্নানে চলে গেলাম এবং স্নানে গিয়ে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে কেচে ধুয়ে মেলে জন্য ঠাকুরের বাসনগুলো ধুয়ে ফেললাম। আর এই দেখে নাও আমার ছোট্ট পুরোহিতকে। ইনি মোট কথা যতক্ষণ জেগে আছে খাওয়া দাওয়ার পর বা আগে ইনি এখানে এসে বসবেই। যখনই দেখবে মা পুজো করছে ও পুজোর এখানে আসবেই। ভীষণ ভালোবাসে পুজো করতে। পুজো শেষ করে এদিকে ডোজোর খাবার রেডি করে দিলাম। ওর দিদি ভাইকে সুন্দর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিল। আমার সব থেকে বড় কাজটা কমপ্লিট। তারপর এদিকে চলে এলাম রান্নাঘরে, আমি আর আমার ডোজোর দিদি দুজনের আমাদের কথা চলছে। ওর দিদি তো আমায় সকাল থেকে সাহস জুগিয়ে যাচ্ছে, পারবে, তুমি পারবে। আর এদিকে আমি ওকে কন্টিনিউ বলে যাচ্ছি কী যে হবে কী যে হবে, খুব টেনশন হচ্ছে। আসলে যে আমাকে আজ বুক করেছিল সে আজ থেকে 4 বছর আগে অ্যাজ আ ব্রাইড আমার কাছে সেজেছিল বিয়ের দিন। তো তার জানি না আমার প্রতি খুব বিশ্বাস দিয়ে সে আমাকে এত বছর বাদে আবারও সে আমায় ফোন করে তার দাদার বিয়ে উপলক্ষে কিছু পার্টি মেকআপের জন্য। তো সেই কারণে আমি তো মানে কি বলবো নার্ভাস একটা দিকে, আর একটা দিকে একটা মানুষের বিশ্বাস, সেই বিশ্বাসের জায়গাটা আমাকে রাখতে হবে, সেটাও কিন্তু আরও অনেক বড় দায়িত্ব। তো সেই ক্ষেত্রে আমি ছিলাম, বলবো না ছিলাম না, আমি বেশ খানিকটাই নার্ভাস ছিলাম। একটা জিনিসই ভাবছিলাম যেন খুব ভালোভাবে সব কিছু হয়। তো এসবের মধ্যেই খাওয়া দাওয়া করে নাও আমি বেরিয়ে পড়লাম। আজ আর এই ভিডিওতে যার কথা না বললে নয়, সে হলো আমার হাজব্যান্ড। ও আমাকে এত সাহস জুগিয়েছে, মানে আফটার ডেলিভারি, মানে আমি যে বাচ্চা নিয়ে এত বড় একটা ডিসিশনে আসতে পারবো আমি সত্যি কখনো কল্পনা করতে পারিনি। তো এই হলো আমার আজকের ফার্স্ট ক্লায়েন্ট। তো তোমরা ওর কাছ থেকে শুনে নেবে ওর আমার কাজ কেমন লেগেছে।
বলো কেমন লাগছে?
ভীষণ ভালো হয়েছে। আমি বলেছিলাম যে আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে দিতে, তো সেরকমই হয়েছে। আর একটু অয়েলি গ্লোয়িং লাগছে।
Thank you.
ভীষণ ভালো হয়েছে, ভীষণ।
তোমরাও জানিও তোমাদের আমার কাজটা কেমন লাগলো। অ্যাকচুয়ালি এই ক্লায়েন্টের এই হ্যাপি ফেসটা দেখেই বোধহয় একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে মনের ভেতর এবং নিজের আত্মবিশ্বাসটা আরও অনেক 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 গুণ বেড়ে যায়। তো কেমন লাগলো আমার কাজ অবশ্যই কমেন্টে জানিও। টাটা।